সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা অনেক বেশি ভালো আছি, তার কারণ আজকে আমরা চলে আসলে Cox's Bazar. আর Cox's Bazar আমি প্রথমবার আসলাম, আগে কিন্তু কখনোই আমি সমুদ্র দেখি না, আমি পাহাড় দেখছি অনেকবার, কিন্তু ফার্স্ট টাইম আমি সমুদ্র দেখছি সামনে থেকে। ঘোরার চেষ্টা করবেন, কারণ ঘুরলে মন ভালো থাকে, সব কিছু ভালো থাকে। মানে পৃথিবীতে যদি আমরা ঘুরতেই না পারি তাহলে আমাদের মানব জীবন পুরো বৃথা। টাকা থাকবে এক সময়, কিন্তু আমরা এই সময়টা আর পাবো না যে এত বড় এক কিছু দেখ। আমার কাছে এইটা অনেক লাগছে, মাঝখানে যাইতে ভয় পাচ্ছি, ভয়। আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জারাই সুখের পঙ্খী বাজে। তারপরও এত এক্সাইটেড সমুদ্র দেখো ফার্স্ট টাইম, এই জন্য।
খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে চলে যাব খেলতে।
আসছি দুপুরে খাবার খাওয়ার জন্য। আমরা এখানে সিট পাইনি, এখানে অনেক ভিড়,
মানুষের ভিড় অনেক, নিশ্চয় এখানে ভালো খাবারের আয়োজন আছে।
তারপর চিকেন রোস্ট, এছাড়াও আরও অনেক কিছু আছে।
তারপর আমাদের খাবার চলে আসলো, আর খাবার খাওয়ার পর বুঝলাম আসলে খাবারের টেস্ট অনেক বেশি ভালো, কোয়ালিটিফুল খাবার। আসলে এসে সার্থক জল দেখে এত চিল্লানো চিল্লাছিল, যখন ওর পায়ে এসে জলের বাড়িটা লাগছে। আমার বয়স তো 23, তো আমি 23 বছর ফার্স্ট টাইম সমুদ্র দেখলাম। আর সার্থকের কি কপাল দেখুন, সার্থক 4 বছরও হয় নাই, তার আগে সমুদ্র দেখে ফেলছে। এই জন্যই বলে এই জেনারেশনের বাচ্চারা সব দিক থেকে এগিয়ে।
ময়না তুমি কি করো?
ময়না রে কেউ সমুদ্র নামাইলো না, ওরা কত আফসোস, সবাই পানিতে মজা করছে, ওরা কেউ নামাইলো না। ওর মনের ভিতর যে কি বলে তাই বুঝতে পারছি না কি বানাচ্ছি, মন যা যাচ্ছে তাই বানাচ্ছি।
ও ভেঙে গেল। বাবা, ও বাবা, বন্দুক ভাইজে গেছে।
অনেক অনেক বেশি মজা করছি, প্রথমবার সব কিছু দেখছি তো অনেক মজা হয়েছে। তো কালকে সকালবেলা থেকে আবার শুরু হয়ে যাবে আমাদের ঘোরাঘুরি। আজকে হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন?
রাতে আমরা অনেক
আশা করি সবাই খুব ভালো আছেন, আমরা ভালো আছি। তো আমরা কিন্তু মানে ফ্ল্যাটে চলে এসেছি, আসার পর সবাই ফ্রেশ ট্রেশ হয়ে এখন আমরা যাচ্ছি বাইরে একটু খাওয়া দাওয়া করবো, একটু বিচে যাবো। তো পরে আমরা আপনাদের আমাদের রুম ট্যুর দেবো, আমরা পুরো ফ্ল্যাট ট্যুর দেবো। এখন আমরা বাইরে যাবো, ঘোরাঘুরি করবো, এগুলো দেখতে থাকুন। পরে আপনাদের কোনো একটা ভিডিওতে পুরো ফ্ল্যাটের ভিডিও।
কাকি চাবি ভিতরে রেখে তালা দিয়ে চলে আসছে আমার মাকে। আমরা এখন বের হয়ে যাচ্ছি, কাকি আবার উপরে যাবে, মাকে উদ্ধার করে নিয়ে আসবে। এখন বের হয়ে গেছি, ফুটবল খেলবো এখন।
বমি করার পরও এত এক্সাইটেড সমুদ্র দেখো ফার্স্ট টাইম, এই জন্য প্রথমবার সব কিছু দেখার একটা মজাই আলাদা। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে।
হোটেল থেকে বের হয়ে গেছি সবাই, এখন একটু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে চলে যাব খেলতে আর সমুদ্র দেখতে। সমুদ্র তো এখনো দেখি নাই, সমুদ্র দেখতে চলে যাব। আমরা এখন খাইতে যাইতেছি ভাত দুপুরে আলগনি রেস্টুরেন্টে।
তো ফ্রেন্ড, আমরা আসার পরে প্রথমে আমরা সবাই মিলে ফ্রেশ হয়ে গেছি, তারপরে সবাই রেডি টেডি হয়ে আমরা প্রথমেই খাওয়া দাওয়া করতে আসছি, দুপুরে লাঞ্চ করতে যাচ্ছি, আলগুনি রেস্টুরেন্টে যাচ্ছি। তো এখানের খাবারটা নাকি ভালো, ছোটদা ভাইরা যখন আগের বার আসছিল তো ওখানে এখানে খাবার খেয়েছিল, এই জন্য এখানে আমরা প্রথমে যাচ্ছি। তো এখানে যাবো, তো এখানে যে উপরে উঠে যাচ্ছি, রেস্টুরেন্টটা কিন্তু বেশ বড় আর অনেক মানুষের ভিড় ছিল। তো আমরা এখানে উপরে সবাই মিলে যাচ্ছি, এই যে আমি আর সার্থক আগে চলে গেছে, আরো পিছনেও আছে অনেকে। দেখি যে খাবার কেমন আর রেস্টুরেন্টটা কেমন সেটা অবশ্যই দেখাবো আর আপনাদের সাথে শেয়ার। তো আমি ভিতরে ঢুকেই দেখছি এত মানুষের ভিড়, মানে আমি যতগুলা রেস্টুরেন্টে গেছি তার থেকে বেশি বেশি মানে ভিড় দেখছি। এত ভিড় আমি কখনো কোনো রেস্টুরেন্টে দেখি নাই, ফার্স্ট টাইম আমি এত ভিড় দেখছি। মানুষ খাবারের জন্য ওয়েট করছে ঘন্টার পর ঘন্টা, আধা ঘন্টা।
বাজারের ফাল্গুনি রেস্টুরেন্টে আসছি দুপুরে খাবার খাওয়ার জন্য। আমরা এখানে সিট পাইনি, এখানে অনেক ভিড়। রেস্টুরেন্টটি খুবই ভালো, এবং আমরা এখানে চেষ্টা করব খাবার খাওয়ার এবং আপনাদের সবাইকে আমরা রিভিউ দেবো খাবারের, কেমন খাবার। ধন্যবাদ।
Thank you অর্পণকে। এখন দেখি আমরা কি খাওয়া যায়। আমরা এখনো সিট পাইনি, রেস্টুরেন্টে আইসা ঘোরাঘুরি করতেছি, দেখা যাক কোথায় পাই। দীর্ঘ অনেক সময় অপেক্ষা করার পর আমরা সিট পাইলাম। এই যে বসে পড়ছে কিছু মানুষ, এখনো ক্লিয়ার করা হয়নি, কিছু মানুষ বসছে, কিছু মানুষ এখনো বসেনি।
গাইস, আমরা খাবার অর্ডার দিচ্ছি,
আমি এখন গনি রেস্তোরাঁতে আছি। আমরা সবাই রেস্তোরাঁতে এসেছি, স্পেশাল একটা রেস্তোরাঁ। এখানে মানুষের ভিড় অনেক, নিশ্চয়ই এখানে ভালো খাবারের আয়োজন আছে। তাই আমরা সবাই ঘোষ পরিবারের সবাই মিলে আমরা রেস্তোরাঁতে এখন খেতে বসছি। কিছুক্ষণের মধ্যেই আমাদের খাবার পরিবেশন করবে। Thank you, সবাই ভালো থাকবেন আর আমাদের সাথেই থাকবেন।
অর্ডার দেওয়া দিচ্ছি আমাদের খাবার, নির্ধারিত খাবার। আমরা অর্ডার দিচ্ছি কোরাল ফিশ, রাইস, ভর্তা, তারপর চিকেন রোস্ট, তাছাড়াও আরও অনেক কিছু আছে। লইট্টা শুটকি, লইট্টা শুটকি না সরি, লইট্টা ফিশ আছে। আমাদের অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের খাবার চলে আসবে আমাদের মাঝে। এবং এখানে অনেক ভিড়, যেটা আপনাদের বলে বোঝাতে পারতেছি না। দেখেন আশেপাশের মানুষের অবস্থা দেখেন, আপনাদের দেখাই। তো এটা আমাদের প্লেট সার্ভ হচ্ছে এখন বর্তমানে। আপনাদের সাথে আবার পরে দেখা হবে।
তো কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের খাবার চলে আসলো। আর খাবার খাওয়ার পর বুঝলাম আসলে খাবারের টেস্ট অনেক বেশি ভালো, কোয়ালিটিফুল খাবার আসলে। এই জন্যই এত মানুষের ভিড় হয় আসলে, কারণ আশেপাশে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, এত ভিড় কোনো জায়গা হয় না।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা অনেক বেশি ভালো আছি, তার কারণ আজকে আমরা চলে আসলে কক্সবাজার। আর কক্সবাজার আমি প্রথমবার আসলাম, আগে কিন্তু কখনোই আমি সমুদ্র দেখি না, আমি পাহাড় দেখছি অনেকবার, কিন্তু ফার্স্ট টাইম আমি সমুদ্র দেখছি সামনে থেকে। মানে এত বিশাল একটা প্রথমবার দেখছি, এত বড় পানির স্রোত, তো গভীর, আমি এত দেখে আমি মানে পুরো পাগল হয়ে যাচ্ছি, পুরো পাগল পাগল লাগছে, কিন্তু অনেক কেমন লাগছে। আর আজকে আমি তো মনে করেন জার্নি করে আসছি, তারপরেও মনে হচ্ছে না জার্নি করে আসছি, 5-6 বার বমি করছি, তারপরে আমি অনেক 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 বেশি এনার্জেটিক আছি এখনো। তো সবাই ভিডিওটা দেখতে থাকুন, আসলে অনেক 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 বেশি ভালো লাগবে। এই যে আজকে আমি এই ড্রেসটা পরছি, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বেশি বেশি করে ঘোরার চেষ্টা করবেন, কারণ ঘুরলে মন ভালো থাকে, সব কিছু ভালো থাকে। মানে পৃথিবীতে যদি আমরা ঘুরতেই না পারি তাহলে আমাদের মানব জীবন পুরো বৃথা। টাকা থাকবে একসময়, কিন্তু আমরা এই সময়টা আর পাবো না যে এত বড় এক কিছু দেখা বা কোনো কিছু অনুভব করে সামনে থেকে, এইটা আর কখনো আমরা ফিরে পাবো না। এই জন্য বেশি বেশি করে ঘুরবেন, ঘুরবেন। তো ফ্রেন্ড, আমরা এখন চলে এসেছিল এক বিচে। তো দেখুন কত সুন্দর ভিউ। তো আমি তো প্রথমবার সমুদ্র দেখছি, খুব ভালো লাগছে। ওই যে আর এই যে এখানে সবাই।
তো ফ্রেন্ড, আমি জীবনে মানে প্রথমবার আমি আর আমার সার্থক মানে সমুদ্রের পানিতে পা ভিজালাম। তো এটা একটা অন্যরকম ফিলিংস। একদম কিনারে ছিলাম, তারপরেও যখন জোয়ার ভাটায় এসে পায়ে লাগছিল, বাড়ি দিচ্ছিল, তখন বেশ অনেকটা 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 আনন্দ লাগছিল। তো আমি আর সার্থক দেখুন একদম মানে দুইজনে নাচানাচি করছি। সার্থকও অনেক খুশি, আমিও অনেক খুশি। সার্থক জল দেখে এত চিল্লানো চিল্লাছিল যখন ওর পায়ে এসে জলের বাড়িটা লাগছিল আর কি। তো ওর মতো আমিও বাচ্চা হয়ে গেছি। এখানে আসলে তো সবাই বাচ্চা হয়ে যাবে, কারণ তো আমরা দুইজনে হলো প্রথমবার আমরা আসলে এখানে আসলাম, সমুদ্রে দেখতে আসলাম। আসলে কখনো আমরা সমুদ্র দেখি নাই আগে, পাহাড় দেখছি কিন্তু সমুদ্র ফার্স্ট টাইম দেখছি। তো অনেক বেশি ভালো লাগছিল আসলে সবকিছু মিলিয়ে। আর ওই দিন না মানুষের অনেক বেশি পরিমাণে ভিড় ছিল।
এটা আছে ওই যে আচ্ছা আচ্ছা
প্রথমবার আমি সমুদ্রের পানিতে পা
আচ্ছা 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 আচ্ছা, এটা নিয়ে যাবেন, ভিডিও করবেন একবারে। হ্যাঁ না না না,
না, আমাকে একটু বেশি আর দূরে নেবো না।
এটুকু এটুকুই। এই যে পাই আবার গেছে, এই যে এই যে
ছবি তোলা, আমাকে সবার ছবি তোলা
এই যে এই যে ভিডিও হইতাছে।
নাকি?
ওরে বাবা রে, আমগো তো প্যান ম্যান ভিজে গেল গা।
পাতল থেকে বালু সাইরা জায়গা পাতল। এই সমস্যার সাথে প্যান্ট আছে, প্যান্ট নিয়ে আসছি।
কারে?
আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জারাই সুখের পঙ্খী বাজে।
তারপরে তো পারি না। তো আমি, আমার বয়স তো 23, তো আমি 23 বছর ফার্স্ট টাইম সমুদ্র দেখলাম। আর সার্থকের কি কপাল দেখুন, সার্থক 4 বছরও হয় নাই, তার আগে সমুদ্র দেখে ফেলছে। এই জন্যই বলে এই জেনারেশনের বাচ্চারা সব দিক থেকে এগিয়ে। মানে মা দেখছে ফার্স্ট টাইম, বাচ্চাও দেখছে ফার্স্ট টাইম। আর ও কিন্তু অনেক মজা করছে, দেখুন কি সুন্দর প্রথমে এসেই জলে পা দিচ্ছে, ও কিন্তু অনেক খুশি। আর বালি টালি নিয়ে অনেক খেলাধুলা করছে।
তো রোদের মধ্যে সবাই বসে রয়েছে। এখন রিয়া কি করতেছ? আর সার্থক, সার্থক কি করতেছ বাবা? খেলো। তাই তো এলাম সাগরে, তাই তো এলাম। ময়না, ও ময়না, তুমি কি করো?
ময়নারে কেউ সমুদ্রে নামাইলো না, ওরা কত আফসোস, সবাই পানিতে মজা করছে, ওরা কেউ নামাইলো না। ওর মনের ভিতর যে কি পরিমাণ কষ্ট, তাই না? তুমি আর একটু বড় হও, আর একটুখানি বড় হয়ে নাও, তারপরে।
তো এইটা আমার অনেক আগে থেকে ইচ্ছে ছিল যে সমুদ্রের পাড়ে যে আমি সবার নাম লেখবো না, আমাদের আমার সার্থকের বাবার। তো এখানে লাভের মধ্যে প্রথমে R+S লেখলাম, আমাদের দুইজনের নাম। তারপরে এখানে দেখুন কি লিখি, I love you লিখবো, লিখে তারপরে সবার নাম লিখবো আর কি। তো এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে ওখানে যে আমি লিখবো। তো অনেক মানুষের ভিড় ছিল, এই জন্য ভালো মতো লিখতে পারছিলাম না। তারপর যতটুকু পারছি আর কি লিখছি। তো এখানে প্রথম দেখুন সার্থকের নাম লিখছি। তো সার্থক লেখার পরে তারপরে সবাই আমাদের দুইজনের নাম লিখবো। তো অনেক মানুষের ভিড় ছিল, তারপরেও বলে বলে মানে বলছিলাম একটু সরে যান ভাইয়া, তারপরেও লেখার খুব ইচ্ছা ছিল, এই জন্য লিখলাম। তো প্রথমে সার্থক লিখলাম, তারপরে আমার নাম, তারপরে সার্থকের বাবার নাম, মানে আমি মাঝখানে দুইজন দুই পাশে। এখন দেখুন সমুদ্রের পানি এসে তো দেখুন ভিজিয়ে নিয়ে যাচ্ছে, মানে মুছা যাচ্ছে লেখাটা আস্তে আস্তে। তারপরে বেশ ভালো লাগছিল এটা দেখে, আমার লিখে আসলে বেশ মজা পাচ্ছিলাম। আর এই যে এখানে সার্থক আর আমি সার্থকের খেলনাটা চাপা দিচ্ছিলাম।
আরে কি বানাও?
তাই তো তাই, বুঝতে পারছি না কি বানাচ্ছি, মন যা যাচ্ছে তাই বানাচ্ছি।
ও ভেঙে গেল সার্থক, ও সার্থক ভেঙে গেল। এই সার্থক তোমার বন্দুক কই? বন্দুক, বন্দুক চলে গেল সমুদ্রে, ওই সমুদ্রে চলে গেল বন্দুক, তাড়াতাড়ি এসো যাও। এই রে চশমা কো, ঠান্ডা লাগবে পোলার। সার্থক কি করো?
তোমার কেমন লাগছে বাবা এখানে এসে? ভালো?
অনেক ভাল লাগছে বাবা। ও
আমার কাছে এইটা অনেক লাগছে, মাঝখানে যাইতে ভয় পাচ্ছি, ভয়। জিঙ্গেল বেলস জিঙ্গেল, ভিজে গেলাম, পুরো ভিজে গেলাম। বালি চাপা দিয়ে দিল রে বন্দুক রে, বালি চাপা দিয়ে দিল রে। আমার তো দিয়ে দি বালি চাপা।
সার্থক আর সার্থকের মা বালু দিয়ে বন্দুক দিয়ে ঢেকে দিচ্ছে, বন্দুককে একদম কবর দিয়ে দিতেছে এরকম আর কি। মধু কই কই বিষ খাওয়াইলা, মধু কই কই বিষ খাওয়াইলা, কোন কারণে ভালোবাসার আঙ্গি। বাবা, ও বাবা, বন্দুক ভাইসা গেছে জলে, বন্দুক ভাইসা গেছে।
পরিষ্কার হয়ে গেছে তাই না?
বাবা ভাইসা গেছে নাকি বন্দুক? হ্যাঁ ও বাবা, কাকির অনুভূতি কি? ভিতরে ভিতরে দেখেছিলে?
আমরা না নেমে আমরা অ্যাক্সিলেটর কাকি নেমে।
না, রুদ্র তো সেই সুন্দর লাগতেছে ক্লাসে।
ছবি তো তুলে দিলাম একটা, এই ছবি।
আমাদের ঘোরাঘুরি শেষ।
তো আজকের মতো আমাদের ঘোরাঘুরি শেষ। তো সার্থক দেখুন সবার আগে চলে যাচ্ছে, আমরা যে ফ্ল্যাটে থাকি ওখানে। একবার আসার পরেও বুঝে গেছে যে আমাদের ফ্ল্যাট কোনটা আসলে। ও আবার ওর বাবাকে বলছে, বাবা আমাদের ফ্ল্যাট কি সামনে? ওর বাবা বলছে হ্যাঁ। তারপরে সামনে এগিয়ে যাচ্ছে। তো চাবি আমাদের কাছে ছিল না, চাবি ছিল হলো সর্দি ভাইয়ের কাছে। তো এখনো তারা এসে পৌঁছায়নি। তো দুইটা ফ্ল্যাট, তো আর একটা ফ্ল্যাটে আমরা যখন বসবো, তারপরে সর্দি ভাইরা আসলে তারপরে আমরা এখানে ঢুকবো। তো ওই ফ্ল্যাটের চাবিটা ছিল, ওই জন্য প্রথমে আমরা সবাই ওখানে যে বসলাম, তারপরে সর্দি ভাই আসলে তারপরে আমরা আবার আমাদের মানে ঘোরাঘুরি শেষ হলে এই মাত্র আমরা রুমে এসে পৌঁছালাম। তো অনেক অনেক বেশি মজা করছি, প্রথমবার সব কিছু দেখছি, তো অনেক মজা হয়েছে। তো কালকে সকালবেলা থেকে আবার শুরু হয়ে যাবে আমাদের ঘোরাঘুরি। আজকে রাতে আমরা অনেক মজা করবো সন্ধ্যায়। এখন আমরা মানে একটু ফ্রেশ ট্রেশ হয়ে, কারণ বালু টালু মাখা শরীরে, এগুলো ক্লিন করে তারপরে আমরা সন্ধ্যাবেলা নাস্তা করবো, তো রাতে খাবার খাবো, এগুলো আপনাদের সাথে শেয়ার করবো আরেকটা ভিডিও। তো সবাই ভালো থাকবেন, আজকে টাটা।